আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম ইউনিভার্সিটিতে, ক্লাস আছে। আবহাওয়াটা তো বেশ ভালোই ছিল, হালকা হালকা ঠান্ডা ছিল। আর এখানে আমি রোড ক্রস করতেছিলাম। এখানে রোড ক্রস করতে কোনো প্যারা লাগে না, কারণ জাস্ট একটা সুইচ দিলেই হচ্ছে ট্রাফিক অটোমেটিক্যালি সিগন্যাল দিলে গাড়িগুলো থেমে যায় অ্যান্ড খুব ইজিলি রাস্তাটা পার হওয়া যায়। আমি আমার মতন মানুষ যে কিনা <laughs> রাস্তা পার হতে অনেক ভয় পায়, তাদের জন্য এই সিস্টেমটা যে কতটা কাজের এটা বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশে রোড ক্রস করতে আমি খুবই প্যারা খাইতাম। তো যাই হোক, ক্লাস শেষ করে এখন হচ্ছে বাসার দিকে রওনা হচ্ছি। ওয়েদারটা খুব ভালো লাগতেছিল, রোদ টোদ নাই। রোদ না থাকলেই আমার ভালো লাগে, রোদ আসলে আমার একদম পছন্দ না। সো বাসায় এসে আবার ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাচ্ছে একটা বড় ভাইয়ার আপুর বাসায়। আজকে ওনাদের বাসায় আমাদের দাওয়াত। সো আসার পর পরই হচ্ছে আপু আমাকে গরম গরম এক কাপ কফি খেতে দিল। কফিটা তো ভালোই লাগতেছিল খেতে, ঠান্ডা ঠান্ডা দিনে কফি খেতে আসলে এমনিও মজা লাগে। আর চা কফি, চা তো স্পেশালি আমার খুবই পছন্দ, সাথে কফি। তো এই কফি খাচ্ছিলাম আর হচ্ছে আপু রান্নাবান্নার আয়োজন দেখতেছিলাম। আপু মাশাআল্লাহ খুবই ভালো রাঁধুনি। আর এখানে আপু গরম গরম পাস্তা রান্না করতেছিল আর আমি দাঁড়ায় দাঁড়ায় আপুর কাছ থেকে রান্না শিখতেছিলাম আর কি। পাকা রাঁধুনিদের সাথে থাকলে একটা লাভ আছে, রান্নার অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়া যায়, মাশাআল্লাহ অনেক কিছু শিখতে পারা যায়। আর এখানে আপু এই যে গরম গরম পাস্তাটা সুন্দর মতন ডিশে নামালেন আর আমাকে গরম গরম এক বাটি পাস্তা খেতে দিলেন। এত মজা হয়েছিল বলার বাইরে, মানে খুবই মজা লাগতেছিল। আর একটা গার্লিকের ফ্লেভার আসতেছিল যে এটা অন্যরকম লাগতেছিল। আর এখানে এই যে আপুর বড় বড় হাঁড়ি পাতিলে আজকে দাওয়াতে রান্না বান্না সব রেডি। আমি দেখতেছিলাম যে মাশাআল্লাহ বিদেশে একলা একলা আসলে সব অ্যারেঞ্জমেন্ট করাটা খুবই ডিফিকাল্ট। তারপরও আপু মাশাআল্লাহ দিলে অনেক আইটেম করছে। এখানে যে সব ডিশে সুন্দর করে আপু রেডি করার পর আমি ভাবলাম যে একটু মেমোরি রাখা উচিত, বেচারি এত কষ্ট করে আয়োজন করছে সবার জন্য। বেসিক্যালি এটা একটা ঈদ পরবর্তী গেট টুগেদার ছিল। ঈদের সময় আসলে সবারই কাজের কারণে ওভাবে ছুটিটা কারোরই মেলানো যাচ্ছিল না, তাই আপু হচ্ছে পরে আর কি দাওয়াতের অ্যারেঞ্জমেন্টটা করে। তো আজকেই <laughs> আমাদের ঈদ লাগছিল আর কি, কারণ খুব ভালো লাগতেছিল সবাই একসাথে হওয়াতে। আসলে আরও অনেক নতুন নতুন ভাই আপুদের সাথে পরিচয় হয় যাই, তাই আর কি খুব ভালো লাগতেছিল। আর এখানে আপুর খাবারগুলো দেখতে এত টেম্পটিং লাগতেছিল আর হইছেও খুব মজা। আর এখানে ডেজার্ট সেকশন আমি ভিডিও করার আগে প্রায় খাওয়া শেষ। নবাবী সেমাই, তারপর এখানে একটু বিস্কফ টাইপের একটা ডেজার্ট আপু করছিলেন, পরে পুডিং, এই তো, তারপরে দই ছিল, মাফিন কেক ছিল আর অনেক কিছু। আর আকাশে সেদিন এত সুন্দর একটা চাঁদ উঠছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই দলবল নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম উইন্ডি পয়েন্টে। এখান থেকে শহরের লাইটিংটা দেখতে এত সুন্দর লাগে যা বলার বাইরে। এখানে আসার পরে সত্যিই খুব ভালো লাগতেছিল, মানে দূরে সব লাইট দেখা যাচ্ছে, সব কিছু মানে পুরাই একটা মানে ওয়াও টাইপের একটা সিনারিও। খালি চোখে এটা আরও বেশি সুন্দর লাগতেছিল। কিন্তু প্রবলেম যেটা হয়েছে যে এত বাতাস আর ঠান্ডা বাতাস, শীতে মানে এক একজন পুরা জমে যাচ্ছিলাম, কুলফি হয়ে যেতেছিলাম এমন অবস্থা। সবাই 2-3 লেয়ারের সোয়েটার পরে এসেও মানে জমে যাচ্ছিলাম। আর দূর থেকে চাঁদটা দেখতে এত ভালো লাগতেছিল।
তো আজকের এই সুন্দর ভিউ দেখতে দেখতে ভ্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসবো। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।